বর্ষাকাল মানেই তালের পিঠে, আর আজ আমি আপনাদের তাল দিয়ে দারুণ স্বাদের নরম তুলতুলে বড়ার রেসিপি বানানো দেখাবো। এইভাবে একবার তালের বড়ার রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে ভীষণ ভালো হয় আর বানানো একেবারেই সহজ। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা বড় সাইজের মিক্সিং বোল নিয়েছিলাম, তার মধ্যে মেজারিং কাপের হাফ কাপের মতন দিয়ে দিলাম তালের পাল্প, আর আমি দিয়ে দিলাম এক কাপ চিনি। আর এখানে আমি মেজারিং কাপ মেপেই করছি। আর আমি দিয়ে দিলাম হাফ কাপের একটু বেশি নারকেল কোড়া। নারকেল কোড়াটা একটু বেশি করে দিলাম, এতে খেতে বেশ ভালো লাগবে। আর চা চামচের তিন ভাগের এক ভাগ লবণ দিলাম। তারপর সমস্ত উপকরণগুলো খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এখন মিশ্রণটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ চালের গুঁড়ো। এখানে আমি আতপ চালের গুঁড়ো নিয়েছি আর গোবিন্দভোগ চালের গুঁড়ো নিয়েছি, এতে খেতে অনেক বেশি ভালো লাগবে। আর আমি দিয়ে দিলাম হাফ কাপ সুজি, মানে যতটা চালের গুঁড়ো ঠিক ততটাই সুজি আর ততটাই ময়দা দিয়ে দিচ্ছি। মানে একশো গ্রাম চালের গুঁড়ো, একশো গ্রাম সুজি আর একশো গ্রাম ময়দা নিয়েছিলাম। এবার সমস্ত কিছু আবারও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। প্রথমে কোনো রকম জল ছাড়াই সমস্ত কিছু এইভাবে হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। তারপরে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ জল। আর এখানে আমি রুম টেম্পারেচারের জলই ব্যবহার করেছি, কোনো রকম ঠান্ডা বা গরম জল দিইনি। আর এইভাবেই খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশ্রণটা একটু ঘন করেই বানাচ্ছি, এতে বড়াগুলো খেতে অনেক বেশি ভালো লাগবে। আর এই সময় এক চিমটের একটু বেশি দিয়ে দিলাম বেকিং সোডা। বেকিং সোডাটাও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মেশানো হয়ে গেছে, বড়ার জন্য মিশ্রণটা একেবারেই রেডি। এবার বড়াগুলো ভেজে নিতে হবে। তার জন্য কড়াইতে কিছুটা পরিমাণ তেল গরম করে রেখেছিলাম। অল্প অল্প মিশ্রণ এইভাবে গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে। বেশ কিছুটা মিশ্রণ গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, পুরো মিশ্রণটা একসঙ্গে দেওয়ার দরকার নেই, তাহলে বড়াগুলো একটার সঙ্গে একটা আটকে যেতে পারে। এইভাবে কিছুটা করে মিশ্রণ দেওয়ার পরে বড়াগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। ফ্লেমটা মিডিয়াম টু হাইতেই আছে, খুব বেশি টাইমের প্রয়োজন পড়ে না। মোটামুটি চার থেকে পাঁচ মিনিট এইভাবে বড়াগুলোকে একটু উল্টে পাল্টে নিলেই বড়াগুলো বেশ লাল লাল হয়ে ভাজা হয়ে যায়। বানানো যেমন সহজ, খেতেও ভীষণ ভালো হয়। আর বর্ষাকালে প্রচুর পাকা তাল পাওয়া যায়, পাকা তালের বড়া খেতে আমরা সবাই ভালোবাসি। এইভাবে বড়ার রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খুব সহজে আপনারাও বানিয়ে নিতে পারবেন আর খেতে ভীষণ ভালো হবে। মোটামুটি পাঁচ মিনিট পরে দেখাচ্ছি। উল্টে পাল্টে বেশ লাল লাল করে বড়াগুলোকে ভেজে নিয়েছিলাম। এবার তুলে একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। আর বাকি বড়াগুলোকে একইভাবে ভেজে নিতে হবে, মানে অল্প অল্প মিশ্রণ গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে। তারপর উল্টে পাল্টে বড়াগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। সমস্ত তালের বড়াগুলো ভেজে নিয়েছিলাম। এবার একটা প্লেটের মধ্যে বেশ কিছুটা পরিমাণ তালের বড়া সার্ভ করে নিয়েছি। আপনারা দেখুন তালের বড়াগুলো কতটা নরম তুলতুলে হয়েছে। আর এই তালের বড়ার রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন, পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।